পৃথিবীর প্রতিটি মানুষই আলাদা, তার চিন্তা ভাবনাগুলো যে তারই মতো হবে এটাই তো স্বাভাবিক। তবে সবাই যা পারে আপনাকে বা আমাকেও তাই পারতে হবে, করতে হবে, এমন তো বিশেষ কোনো চুক্তি নেই, তাই না? আমাদের সমস্যাটা এখানেই। শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়েই নিজেকে প্রমাণ করতে হবে কেন? আমার পরিচিত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স শেষ করে অনেককে দেখেছি চা বিক্রি করতে, আবার মুদি দোকান চালাতেও দেখেছি। সমাজে এমন অনেক মানুষই আছে। তাহলে প্রত্যেক ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক শিক্ষা কি বিশেষ তাৎপর্য বহন করে? অবশ্যই করে, কিন্তু টপার্স আর র্যাঙ্কার্সের রেসের মতো নয় নিশ্চয়ই। প্রশ্নটি সবার উদ্দেশ্যেই রাখলাম। লেখাপড়ায় মারাত্মক দুর্বল ছিলেন তিনি, কোনো কিছু মনে থাকতো না, ক্লাসের শেষ বেঞ্চে বসে থাকতেন, ফেল করেছেন বারবার, ক্লার্ক এর চাকরিও করেছেন তিনি। পুরো পৃথিবীকে অবাক করেছেন তিনি তার থিওরি অফ রিলেটিভিটি দিয়ে। আবার নোবেলও পেয়েছেন তিনি। তার নাম আলবার্ট আইনস্টাইন। ক্লাসের সবচেয়ে দুর্বল ছাত্র ছিলেন তিনি, স্কুল থেকে বহিষ্কারও করা হয়েছিল তাকে। অথচ এই পৃথিবী আলোকিত করেছেন তিনি তার আবিষ্কার দিয়ে। তার নাম থমাস আলভা এডিসন। একজন কয়েদির কথা জানি, কয়েদি নাম্বার চার ছয় ছয় চার, সাতাশ বছর জেলে থাকার পরে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। তার নাম নেলসন ম্যান্ডেলা। আরেক পিতৃ পরিচয়হীন মানুষের কথা পত্রিকা মারফত জেনেছি। তার থাকার কোনো রুম ছিল না, বন্ধুদের রুমের মেঝেতে ঘুমাতেন। ব্যবহৃত কোকের বোতল ফেরত দিয়ে পাঁচ সেন্ট করে কামাই করতেন, যেটা দিয়ে খাবার কিনতেন। প্রতি রোববার রাতে তিনি সাত মাইল হেঁটে হরেকৃষ্ণ মন্দিরে যেতেন, শুধু একবেলা ভালো খাবার খাবারের আশায়। তিনি অ্যাপল এবং পিক্সার অ্যানিমেশন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সিইও স্টিভ জবস। আরেক যুবকের নাম জানি, মধ্যবিত্ত পরিবারের, তাকে বলা হয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সফল ড্রপ আউট। স্যাট পরীক্ষায় ষোলোশো নম্বরে পনেরোশো নব্বই পান তিনি, কিন্তু কম্পিউটার সফটওয়্যার তৈরির নেশায় তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে নাম কাটান। ড্রপ আউট হওয়ার বত্রিশ বছর পরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে সমাবর্তন বক্তা ছিলেন তিনি। তার নাম বিল গেটস।
মানুষটির বাবা মা এতটাই গরিব ছিল যে তার জন্মের পর নাম রেজিস্ট্রি করতে দুদিন দেরি হয়। কে জানেন? সেই আজকের ফুটবল কিংবদন্তি, নাম তার রোনাল্ডো। এগারো বছর বয়সে এতিম হন, বারো বছর বয়সে ঘর ছেড়ে পালিয়ে যান। হতাশ হয়ে উনিশ বছর বয়সে আত্মহত্যার চেষ্টা করেন। অনেক বিখ্যাত বইয়ের লেখক তিনি। তার মধ্যে আমার বিশ্ববিদ্যালয় বিশেষ একটি বই। অথচ তিনি কোনোদিন কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগই পান নাই। তিনি ছিলেন বিখ্যাত লেখক, নাট্যকার এবং রাজনীতিবিদ। তার নাম ম্যাক্সিম গোর্কি। শব্দগুলোকে তিনি উল্টো লিখতেন। পড়ালেখায় ছিলেন একদম শূন্য। উড়োজাহাজ আবিষ্কারের চার শত বছর আগে তিনি উড়োজাহাজের মডেল এঁকে গেছেন। তাছাড়াও তার আরেকটি বিখ্যাত পেন্টিংয়ের নাম বলুন তো কি? মোনালিসা। তিনি হলেন লিওনার্দো দা ভিঞ্চি। পরীক্ষায় তিনি সবসময় ফেল করতেন, অথচ বাইশটা একাডেমিক পুরস্কার জিতেছেন তার জীবদ্দশায়। তিনি ছিলেন মিকি মাউস ও ডোনাল্ড ডাকের জন্মদাতা। মিকি মাউসের গলার স্বর তার নিজের দেওয়া। তিনি হলেন ওয়াল্ট ডিজনি। শব্দের খেলা তিনি বুঝতেন না। সাত নাম্বারকে তিনি বলতেন উল্টা নাক। এই স্প্যানিশ ভদ্রলোক ছিলেন একই সাথে একজন কবি, লেখক, পেইন্টার, কেমিস্ট ও স্টেজ ডিজাইনার এবং ভাস্কর। তার নাম পাবলো পিকাসো। এখন কালচারটা এমনই যে আমাদের প্রত্যেকের ঘরে টপার্স আর র্যাঙ্কার্স চাই। জিপিএ ফাইভ গোল্ডেন পেতেই হবে। সবাইকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট হতেই হবে। আঙুল টেনে লম্বা করতেই হবে, সে যেভাবেই হোক। দরকার হলে আঙুল ভেঙে যাক। পৃথিবীতে সবাই জিনিয়াস, কিন্তু আপনি যদি একটি মাছকে তাল গাছ বেয়ে ওঠার ক্ষমতা দিয়ে বিচার করেন, তবে সে সারা জীবন নিজেকে অপদার্থই ভেবে যাবে। কথাটি বলেছিলেন আলবার্ট আইনস্টাইন। মনে রাখবেন কথাটা। মঙ্গল হোক।